উত্তরে ফের বিজেপিতে ভাঙন, শক্তি বাড়ল তৃণমূলের। ঈশ্বরের আবহে উত্তরে ফের বিজেপিতে ভাঙন, শক্তি বাড়ল তৃণমূলে। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে ততই ভাঙা গড়ার খেলা শুরু জলপাইগুড়িতে। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের খাগড়াবাড়ি দু নম্বর অঞ্চলে বাইশটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো বলে দাবি।
আজকে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি বিধানসভা এরিয়ার যে খাগড়াবাড়ি দুই নং অঞ্চল আছে, সেই খাগড়াবাড়ি দুই নং অঞ্চলে প্রায় বাইশটি পরিবার তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসের উন্নয়নে সামিল হয়ে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় উদ্বুদ্ধ হয়ে অভিষেক ব্যানার্জির যে নেতৃত্ব, যেখানে বিশেষ করে সাধারণ মানুষের একশো দিনের কাজের টাকা ধরে সাধারণ মানুষের পাশে থাকার যে প্রচেষ্টা, সেই দিকে লক্ষ্য রেখে তৃণমূল কংগ্রেসের হাতকে আরো শক্তিশালী করবার জন্য, মামাটি মানুষের দলের উপর আস্থা রেখে মমতা ব্যানার্জির হাতকে আরো শক্তিশালী করবার জন্য ময়নাগুড়িতে খাগড়াবাড়ি দুই নং অঞ্চলে প্রায় বাইশটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসের উন্নয়নে সামিল হয়ে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
এদিন উপস্থিত জলপাইগুড়ি যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রামমোহন রায়, ব্লক সভাপতি বাবলু রায়, অঞ্চল সভাপতি হরেকৃষ্ণ রায়। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।